আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো হাসিনা ডেলি ব্লগসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে বানাবো হচ্ছে পাটিসাপটা। তার জন্য নারকেলটা দেখো মিক্সির জারে আমি এইভাবে গ্রাইন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম একটু পাটালি গুড়। আমার পাটালি গুড় অনেক আছে, পাটালি গুড়গুলো হচ্ছে শেষ করছি। হ্যাঁ, আমরা নিয়ে এসে এই যে কটা সন্দেশ ভেঙে ভেঙে দেবো। এই যে
আমার রুমটা কি নোংরা ছিল।
তুই তোর রুম করেছিস নোংরা করে, ভেঙে ভেঙে দিয়ে দেবো। গুড়টা গলে গেছে অলরেডি, এটা দিলে একটু বেশ খেতে ভালো লাগবে। কটা সন্দেশ নিয়ে আসা করিয়েছিলাম, না সরি, কি বলে মোহিনী এটাকে, কালাকাঁদ। মাথায় অনেক প্রজেক্ট, সারা শীত এখন কি কি রান্না করব না করব টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই তো আমার পুরটা হয়ে গেল। এবারে পাটিসাপটার জন্য যে ব্যাটারটা তৈরি হয় সেটা করে নেব। এই যে চালগুড়ি বের করে নেব। এখন আমি করুণ অবস্থায় আছি, সামনে আসতে পারছি না। তো যাই হোক, যখন বানাবো তখন দেখাবো। এই তো এতটা ময়দা, সরি এতটা চালগুড়ি নিয়ে নেব। নিয়ে নেবো হচ্ছে ময়দা। দিয়ে দেবো একটু চিনি, দেখো পিঁপড়ে। সব একসাথে মিক্স করে নেব।
এটা ধরো তো একটু। এই রেডি করে রেখে দিলাম, চান টান করে খাওয়া দাওয়ার পর তৈরি করব। শুভ দুপুর বন্ধুরা। হাই হাই হাই, মানে আমি মোবাইলটা চালাইনি, আমি এতক্ষণ ধরে বক বক করছিলাম, কি বোকা আমি। তো শুভ শুভ দুপুর বন্ধুরা, লাঞ্চের টেবিলে চলে এসেছি। দুপুর এখন বাজে হচ্ছে 1:30 থেকে 1:45। তো রান্না বিশেষ কিছুই করিনি, দেখালাম তোমাদেরকে। তো আমরা এখন লাঞ্চটা এনজয় করি। ছেলে নেই, মেয়ে, আমি আর আমার বর। তো গাছের ফুল দেখো সবাই ভেঙে নিয়ে চলে যাচ্ছে। তো আমি ভাবলাম আমিও একটা, যেহেতু নিজে হাতে লাগিয়েছি, তো একটা ছিঁড়লাম, মায়াই লাগে। জারবেরা আমি দুই কালারে তিন কালারে লাগিয়েছিলাম, রেড কালারটার গাছটা শুকিয়ে নষ্ট হয়ে গেছে। তো চলো খাবারটা খাই, সাথেই থাকো, লাস্ট অবধি দেখবে ব্লগটা, ভালোই হবে আশা করি, কারণ পাটিসাপটা বানাবো আজকে। হচ্ছে আমার পাটিসাপটা বানাবার দিন। শীত পড়ে থেকে আমি কিছু না কিছু বানাচ্ছি। নিয়ে নেবো একটা গোটা আলু, মোহিনী রসুন নিয়েছিস? নিয়ে নেবো হচ্ছে রসুন একটা, শীতকালের খাবার, আর মাংস, মাটন দিয়ে পাতলা করে ঝোল করেছি, এই যে দেখতেই পাচ্ছ। মোহিনীকে তো না দিলে নেবে না।
বাস আর না, আমার মাংস নেবো না, আমি মাংস নেবো না।
মেটে মেটে আর এক পিস, আর এক পিস নে, তোর আব্বাকে দে মাংস।
ব্যাস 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 ব্যাস।
ইয়ামি ইয়ামি। একটু স্যালাড করলে ভালো হতো, কিন্তু বয়স তো হচ্ছে নাকি, কত আর রান্না করব।
ছাড় না, চাটনিটা ভালো আছে।
চাটনিটা ভালো লাগে, চাটনি দিয়ে ভালোই লাগে। তো চলো খাবারটা খাই, সাথেই থেকো।
চাটনি দিয়ে মাংস খেতে ভালো লাগে।
পাটিসাপটা কীভাবে তৈরি করছি সবাই জানো, বাট আমি আমার মতো দেখাবো।
সঞ্জয় আজকে রাতেই তো চলে আসবে না?
হ্যাঁ আজকেই চলে আসবে, ছেলে নেই, এক্সাম দিতে গেছে। আলুগুলো সেই কি চন্দ্রমুখী আলু না, মানে এত সুন্দর নরম সফট হয়েছে। তো আমার সাথে, আমাদের ফুল পরিবারের সাথে তোমরাও বিসমিল্লাহ করো। বিসমিল্লাহ। দারুণ টেস্ট।
এই ঢিপিটা কি দেখে মনে হচ্ছে অনেক ভাত, কিন্তু অত ভাত নয়। মাঝে মাঝে একটু সাজুগুজু করতে ভালোই লাগে, সাজতে আমি ভালোবাসি। আমার মেয়ে আমাকে সাজিয়ে দেয় সুন্দর করে। এই যে এটা হচ্ছে পিঠের মাঝখানে দেব, নারকেল আর গুড় দিয়ে করে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে এই যে ব্যাটারটা করেছিলাম, এটা একটা জলের বোতলে ভরে নিয়েছি। দেখি।
তো দেখতেই পাচ্ছ কি প্রথমে আমি একটা কড়াই চাপিয়েছিলাম, তো কড়াইটা হচ্ছে দু একটা ভাজার পর দেখছি লেগে যাচ্ছে, তো কড়াইটাকে চেঞ্জ করে আবার তাওয়াতে আমি একটা একটা করে সব পিঠে এরকমভাবে ভেজে নিলাম। পুরোপুরি পারফেক্ট হয় না, প্রথম প্রথম একটু ডিস্টার্ব হয়, তারপরে দু একটা হবার পরে ঠিক উঠতে লাগে। তো তোমরাও এইভাবে চেষ্টা করবে, আমি কিন্তু এটা চেষ্টা করেই বানিয়েছি, ঠিক আছে। এখন দেখছি সবাইকে কালারফুল করে বানাচ্ছে, তো আমার কালার পারফেক্ট হয়নি, আমি চেষ্টা করেছি আমার মতো একটু করে বেশ কালার ফালার দিলে ভালোই লাগছে দেখছি। তো আমি ফার্স্ট বার কালার দিয়ে বানালাম, নইলে কিন্তু আমি নর্মালি খুব ভালো পিঠে বানাই। আরও পিঠে বানাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো টুকটুক করে আস্তে আস্তে অনেকগুলোই পিঠে আমি তৈরি করে নিলাম। আর ভাঙাগুলো দেখাইনি, ওগুলো লজ্জাতে আমি সাইড করে দিয়েছি। যাই হোক, সবারই কি ভালো হয় এক রকমের হয় না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। তো প্রথম প্রথম দু একটা পুড়ে গেছিলো, মানে লেগে গিয়েছিলো। তো এই দেখো কীভাবে করছি, তোমরাও এইভাবে বাড়িতে তৈরি করে খাবে। শীতের সময় পিঠে ভালোই লাগে, সব রকমের পিঠে। আমি যেগুলো জানি সেগুলো চেষ্টা করব তোমাদের শিখিয়ে দেওয়া, তোমরা কিন্তু শিখিয়ে নিও আর ছেলে মেয়েকে এইভাবে বানিয়ে খাওয়াবে, দেখবে সবাই খুশি।
This is my husband look.
ঠান্ডা লাগে না।
Oh my God. এটা হচ্ছে আমার পিকে। তো আমার পিকে এখন চা বানায় তো খুব সুন্দর মাশাআল্লাহ, কিন্তু আমি আমার পিকেকে খাওয়াবো প্রথম পিঠা। পিঠা অনেক রকমের হয়, কিন্তু স্পেশাল আমি এটা আজকে কালার দিয়ে বানিয়েছি।
না, আমি খেয়ে দেখেছি, ভালো হয়েছে।
এখন আমার কাপ খাই তুমনে, এটা আমার পিকে এখন খেয়ে বলবে, রিভিউ দাও, ঠিক আছে, তোমার বউ কেমন বানায় পিঠা,
আমি খেয়ে নিয়েছি। আমার বউ ভালো বানায়।
ভালো করে পিকে।
মা, এখানে এটা কোথায়? ওমেজ, ওমেজ, হ্যাঁ।
উমেশ আমিও খেলাম রে, খাও। ফার্স্ট টাইম এইভাবে কালার পিঠে বানিয়েছি।
হয়তো
স্বাদটা প্রথমে দু একটা পুড়ে গেছে, ওইটা ছাড়ো, বানাতে দু একটা লেগে যায়।
পুড়িয়ে দিছ, ঘর পুড়িয়ে দিছ।
দারুণ হয়েছে।
তো আস্তে আস্তে সবগুলো দেখো, এগুলো আরও ভালো হয়েছে, এগুলো একটু ভালো, এগুলো আরও ভালো। তারপর আবার যখন নেক্সট বানাবো তখন আরও ভালো হবে।
কখন যাবে ওরা?
কার কাছে? হ্যাঁ যাবো তো। তো মোহিনী খা একটু, তুই একটু খা বাবু।
বন্ধ করো। না, আমি খেয়েছি একবার।
তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে মোহিনী একটু বলে দে প্লিজ।
ভিডিও ভালো লাগলে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব করতে হবে।
হুম
কি শোন, ভুলেই গেছে নিজে কি বলবে।
তো আমার মেয়ে অলরেডি চুরি করে একটা খেয়ে নিয়েছে।
দারুণ হয়েছে।
রাখা ছিল গরম গরম।
হ্যাঁ, আমি বানিয়ে এখানে রেখে দিয়ে গেলাম। পিঠে তো একটু ঠান্ডা ঠান্ডায় ভালো লাগে। তো এই তো, হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে মেয়ে বলে দিল কি করবে।
আমার গরম হয়ে গেছে।
আর প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, ঠিক আছে? দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওগুলো না দেখলে তো বুঝতে পারবে না, না তো একটু দেখো আমার ভিডিওগুলো, যে আমি কেমন ভিডিও বানাই না বানাই, তারপরে সাজেশান দাও যে যাই হোক দিদি ভাই কাকিমা।
হ্যাঁ মা, আমাকে একটু খাওয়া দাওয়া প্যাক করে দাও দয়া করে।
হ্যাঁ, তো সবাই তোমরা ভালো থেকো, আর কি বলবো, আল্লাহ হাফিজ, টাটা করে দে। ये है हमारा পিকে, ये हमारा মোটি। তো এখানেই ভিডিওটা স্টপ করলাম, দেখা হবে আবার কোনো পিঠের ব্লগ নিয়ে। পিঠেই বানাবো পুরো শীত, এখন আমি পিঠে পিঠেই করছি, পেটেও খাচ্ছি পিঠেও <laughs> বানাচ্ছি পিঠে।
আমার গোল গোল করেছে না।
হ্যাঁ, ডিজাইন করেছি, একটু করে চেষ্টা করেছি। I am not perfect বানাতে পারি, কিন্তু আমি চেষ্টা করেছি। ইনশাল্লাহ আগামীবার যখন করব দেখবি এর থেকে বেটার হবে, তাই না? টাটা।